সালামু আলাইকুম। দেখছেন Bagica Bari, আম হারভেস্ট করা শেষ। আম গাছের ডালগুলোকে কেটে দিচ্ছি যাতে আগামী বছরের জন্য ভালো একটা ফলন আশা করা যায় এবং গাছের সাইজ এবং শেপটা যেন চমৎকার হয়। তো এরই ধারাবাহিকতা আমার এই ব্ল্যাক স্টোন জাতের গাছটিকে প্রুনিং করে দিচ্ছি এবং প্রুনিং করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিট আছে, সেই বিট থেকে 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে আমি কেটে দিচ্ছি। গাছটার প্রায় সব ডালই মোটামুটি কাটা শেষ, কিছু ডাল রেখে দিয়েছি। এছাড়াও নরম ডালগুলো বা মৃত ডালগুলো কেটে দিয়েছি। এরপর এই কাটা অংশগুলো যাতে রোগাক্রান্ত বা ফাঙ্গাসের আক্রমণ না হয়, এই কারণে আমার ছত্রাকনাশক যেটা আমি ব্যবহার করি, সেই ছত্রাকনাশকটা এরকম পানি দিয়ে হালকা একটু মিশিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব সহজে এইভাবে আপনারা পেস্ট তৈরি করতে পারবেন। এরপর তৈরিকৃত পেস্টটা যেখানে যেখানে আমি কেটেছি ডালগুলো সেখানে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, যাতে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না হয়। কারণ এই ডালগুলোতে যদি ছত্রাকের আক্রমণ হয় বা অন্য কোনো রোগের আক্রান্ত হয় বা ডাইব্যাকের মতো রোগের আক্রমণ ঘটে, সেক্ষেত্রে পুরো ডালটি মারা যেতে পারে, এমনকি গাছটিও মারা যেতে পারে। এভাবে লাগিয়ে দেওয়ার ফলে এই ভয়টা আসলে থাকবে না এবং গাছ সঠিকভাবে বেড়ে উঠতে পারবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।